শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি তো ভালো নেই। আমার বাবাকে অনেক রিকোয়েস্ট করলাম থাকার জন্য, আমার বাবা কোনো মতেই থাকবে না, কারণ আমার এই ঘুপচির মধ্যে আমার বাবার থাকতে একদম ভালো লাগে না। তো মাকে রেখে দায়িত্ব পালন করে এখন চলে যাচ্ছে। আর আজকেই এত সকালে উঠলাম, সকাল সকাল তো কোনোদিন উঠি না। বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা প্রণাম দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। সঙ্গে থেকো, পাশে থেকো তোমরা। তা 7:30টায় উঠি, তা বুঝবো কি করি বেলা না হেলা। না, 12টায় পরীক্ষা, 9:40 ধরলে অনেক দূরে তো। এবার হচ্ছে যে যেতে টেতে তোমার কতটা কি সময় লাগে, আজকে প্রথম দিন, ওর জন্য। ঘুম। ওই যে এখন থেকে অর্ডার করছে জামা ধুয়ে দেওয়ার জন্য, সাদা জামা। এই যে সাইকেলে করে দিয়ে আসলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই মাথায় উঠবা, বুঝেছো তো? একদম মাথায় উঠবা বাবা, তাহলে ডাইরেক্ট ট্রেন, অসুবিধা নেই। ভাইকে আর ভাইয়ের সাথে কথাও হলো না। ও কার সাইকেল আনছে? মদনের সাইকেল আনছিস? সাবধানে, ওরে বাবা রে। করবা, ও আসলে ওর সাথে চলে আসবে, চেনে না মেনে না। তো বন্ধুরা, 9:15 বাজে, আর আমি বাবা চলে যাওয়ার পর ডিউটি গেলাম। ডিউটিটা কমপ্লিট করিনি, সামথিং কিছু বাড়ি সার্ভে করে এসে মা রান্না করেছিল লতি ভাজা আর ভাত, তাই দিয়ে খেয়ে নিয়ে বেরিয়ে পড়ছি এখন পরীক্ষার সেন্টারে। আর সেন্টার পড়েছে বনগাঁ, ননদের বাড়ির ধারে ধারে না, একটু অফ সাইডে। তো আর এই যে উনি ড্রেস করছে, ওনারও স্নান ধান হয়ে গেছে। আর ছেলেরা কম্পিউটার থেকে এইমাত্র আসলো, দিদা নাতিতে থাকবে বাড়ি, আমরা রওনা দিলাম। শরীরটা ঠিক ভালো নেই আর মনটাও ভালো নেই। পরীক্ষা দিতে বসবো যখন, তখন ঠিকঠাক ম্যানেজ করতে পারলে হয়। চলো তাহলে চলে যাই, তুমি ব্যাগ নাও, আগাও, আগে আগে পৌঁছাচ্ছি, সব ঠিকঠাক করে নেব কাউকে। হ্যাঁ ঠিক আছে, টাটা। তোমার হচ্ছে আসতে ব্যাগের এক পাশে অসুবিধা নেই তো?
আমাকে বলছে তুমি আমার এখানে
পরীক্ষা, হ্যাঁ হ্যাঁ।
তোমার আগে পিয়ার কাটা হয়ে যাবে। এ দেখো, আস্তে আস্তে সাইকেলের মধ্যে ঢুকে গেছে গিয়ে ছিঁড়ে। সত্যি কথা বলতে কি, আমার কাকার সাথে যেতে যেতে অভ্যাস তো, যে জন্য হচ্ছে যে আমার লেডিসে উঠতে ইচ্ছা হয় না।
ভালো লাগে না, তাই তো?
হ্যাঁ।
ওঠো কেন?
উঠি না, ওদেরকে বললাম সকালবেলায়। ওরে বাবা, এখান থেকে খাবারের বস্তা ভরা, হাঁপিয়ে যাচ্ছে।
কাটবেন আর খাবেন, এক এক ডজন 50 টাকা লেবু দেওয়া যায়। 12 পিস 50 টাকা লেবু দিয়েছি বলবেন। খাবেন নাকি?
তাই? চলো, নেমে গেলাম বনগাঁতে, কারণ আগের বার তো পাশাপাশি ছিলাম,
ওই গোলগাল মালটাকে দেখেছো?
এবারও পাশাপাশি।
ওর মুখে দাড়ি হয়ে গেছে ও।
এবার সেমন ক্লাস ক্লাস করিনি তো, ওর জন্য কাউকে চিনিনি ভালো মতো।
কেন গত
1960 সালে স্থাপিত, দেখছো? 1960 সালে স্থাপিত। ঢুকে গিয়ে তো আর কিছু দেখা যাবে না, না?
না, কি?
চলো ভেতরে এখন ঢুকতে দেবে তো।
ও
পরীক্ষা দিয়ে বেরোলাম বই কি, কিন্তু একদম ভালো পরীক্ষা হয়নি। না, বিশাল ঘাট, বিশাল ঘাট, মানে লেখা যায় না কিচ্ছু, একটু কারোর থেকে জিজ্ঞাসাও করা যায় না। সব ফেলছে। চলো প্রিয়া বসে গেল। সেন্টারের সামনে থেকেই টোটোতে উঠে পড়লাম, 20 টাকা নেবে বনগাঁ যেতে। তো উঠলাম, বিষণ্ণ মনে মুখ কালো করে যাচ্ছি। সত্যি কথা বন্ধুরা, আমার পুরনো রেজাল্টের সঙ্গেও মিলবে না এই রেজাল্ট। আমার পুরনো রেজাল্ট 2005 সালে যে পরীক্ষা দিয়েছিলাম, খুব সুন্দর রেজাল্ট ছিল। শুধু দুর্ভাগ্যবশত আমার ইংলিশে ব্যাক ছিল বলেই কষ্টটা করছি। কিন্তু আজকের পরীক্ষা যা খারাপ হয়েছে, ডিভিশন আমি তুলতেই পারবো না বন্ধুরা। বরমশাইয়ের বকাও খাচ্ছি, এবার বাড়ির দিকে যাচ্ছি, কি করব আর। চলো তো, একটা খারাপ হলে হলো, যা হলো পরে দেখা যাবে এখানে। আর নিতে পারছি না এত ঝামেলা, এত অশান্তি বন্ধুরা।
দেখবে একই আসবে। সে আগের তো তাই হলো রে।
না না, পেজটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি তো লিখতেই পারিনি, পেজ আর দেখে হবে কি?
আজকে আমার পেজ লাগে।
না না, চলে গেছে ট্রেন, পাবো না।
28টা লেটে আসতে পারে, আসার সময় 14টা আসলো।
দেখো রোদ্দুরের মধ্যে কত সুন্দর। আমি ভাবছিলাম অ্যান্সার শিটেগুলো পাবো, আমি ভেবেছিলাম ওইগুলো অন্তত পক্ষে লিখতে পারবো, যেগুলো দিয়েছিল।
কোনগুলো?
সেও তো বিরাট গার্ড, তুমি বুঝতে পারছো না। তা ও চলো দেখি, দেখাচ্ছি।
কত মার্কের অ্যান্সার করেছো?
একদম ভালো না, 20-র বেশি পাবো কি সন্দেহ।
বাবা, 20-র কাছে পাবো না।
তিনটে বড় প্রশ্ন লিখেছি,
তো তিনটে বড় প্রশ্ন লেগেছে, শর্ট প্রশ্ন লেখো নাই?
শর্ট ওই যে ওই 12টা, হ্যাঁ ওই 12, ব্যাস আর কিছু না।
শর্ট নাম্বার হলো পাবা না 12 মার্কের? হ্যাঁ, তাহলে কি 30 পাও, সেইটুকু চাই। 5 নাম্বার থাকলে হবে, 5 নাম্বার হলে ওর দরকার নাই।
তাহলে আমার আসল রেজাল্টের মতোও তো থাকবে না। এটা দেখো, ওই যে ওরা আসছে, পেয়ারা নেই, সব আপেল। মা দিয়ে দিয়েছে টিফিন, গুছিয়ে খাচ্ছি আর ওই যে খাচ্ছে। একজন বলছে যে হর্ন দেবে কিন্তু এক্ষুনি, ভয় পাবেন না জানো। ব্যাগ দাও। আরে বাবা, দাও ব্যাগটা। ও চাবি এখানে থুয়ে গেছো? এ গ্যারেজে সাইকেল রাখি একবারে চাবি ব্যাগে ভরে নিয়ে যাই। তোমার তো হেভি বুদ্ধি। তোমার তো অ্যাঙ্গো। অচেনা সকাল হোক হোক না। পরীক্ষা খারাপ হয়েছে, কি করবো, গান গেয়ে একটু আনন্দ করছি। বরমশাই ওই বকা দিচ্ছে, সাহস নেই একদম, সাহস নিয়ে লিখতে হয়। ব্যাগ দাও। ড্রেস ট্রেস চেঞ্জ করে স্নান করে জামা কাপড় না মেলে মানে সার্ফে ভিজিয়ে রেখে এলাম। খুব খিদে পেয়েছে খেতে, মায়ের হাতে রান্না। কি রান্না হয়েছে চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখো ভাত বেড়েছে, দেখো দুজনের ভাত এক জায়গায়, লতি ভাজা, তারপরে পুঁই শাক ভাজা আর ইলিশ মাছ দিয়ে পুঁই শাক। আর এটা কি, ও বাবা মাছ, ইলিশ মাছ কাটা মানে ভাতে সেদ্ধ। বাবা চলো খেয়ে নি তাহলে।
সন্ধ্যাবেলা একটু মুড়ি মাখা আর চা হবে। দাদা এসে স্নান ধান করলো, দাদাকে হচ্ছে যে দেবো। আর বরমশাই পড়াতে চলে গেছে, সকালে পড়াতে যেতে পারেনি বলে। চা হয়ে গেল ওদিকে, আর আমিও গ্যাস বন্ধ করে দিলাম। এবার চা ছাঁকার পালা। আর এদিকে আমি বিস্কুট রেডি করে রেখেছি, এবার কাপে কাপে ঢেলে নেব। ব্যাস, সন্ধ্যাবেলাকার টিফিন। ছ্যাঁকনাটা কোথায় রাখলাম? মায়ের জন্য কাপ, আমার জন্য বড় কাপ, শুভজিৎ দাদা আর মগটা ধরে একজন। তো চলো চা দিতে চলে যাই সবাইকে। নাও চা নাও, তোমার এই কাপটা, বড় কাপটা, গ্লাসটা।